আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা আল-মুতাফফিফীনের একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো নৈতিকতা আর জবাবদিহিতা। চলুন এর গভীরে থাকা শক্তিশালী বার্তাটা একটু বোঝার চেষ্টা করি। তো এই সূরাটার শুরুই হচ্ছে এমন একটা বিষয় দিয়ে যা আমাদের প্রতিদিনের জীবনে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু এর তাৎপর্য কিন্তু অনেক গভীর। চলুন তাহলে সেই মূল সমস্যাটা দিয়েই শুরু করা যাক, যা দেখতে গেলে মনে হবে খুবই ছোট একটা অপরাধ। দেখুন, সূরার নামটাই কিন্তু এর মূল বিষয়টা বলে দিচ্ছে। আল-মুতাফফিফীন মানে হল যারা মাপে ও ওজনে কম দেয়। এই শব্দটা এসেছে তাফিফ থেকে, যার মানে হলো খুব ছোট বা তুচ্ছ কোনো কিছু। মানে এখানে এমন এক ধরনের প্রতারণার কথা বলা হচ্ছে যেখানে বিক্রেতা খুব সামান্য পরিমাণে জিনিস কম দিয়ে দেয়, এতটাই সামান্য যে ক্রেতা হয়তো টেরও পায় না। আর এখানেই কিন্তু আসল ভণ্ডামিটা চোখে পড়ে। একটা ডাবল স্ট্যান্ডার্ড, তাই না? মানে একজন কিনছে না বিক্রি করছে, তার উপর ভিত্তি করে নীতি বদলে যাচ্ছে। যখন অন্যদের কাছ থেকে কিছু নেওয়ার পালা আসে, তখন তারা একদম চুলচেরা হিসাব করে, পায়ে পায়ে বুঝে নেয়। কিন্তু যখন নিজেদের দেওয়ার সময় হয়, তখন ঠিকই অন্যকে কিছুটা কম দেয়। কিন্তু প্রশ্নটা হলো, মানুষ কেন এমন করে? এই সূরা কিন্তু শুধু এই অপরাধের বর্ণনা দিয়েই থেমে যায়নি, বরং এর পেছনের যে গভীর আধ্যাত্মিক সমস্যা, সেদিকেও আমাদের মনোযোগ নিয়ে গেছে। এখানে একটা খুব শক্তিশালী প্রশ্ন করা হচ্ছে, তারা কি চিন্তা করে না যে তাদের এক মহাদিবসে আবার ওঠানো হবে? এই প্রশ্নটা থেকেই বোঝা যায় ব্যাপারটা শুধু লোভের না, বরং এর মূলে আছে ভবিষ্যতের পরিণতির উপর একটা গভীর অবিশ্বাস। তাদের ধারণাটা এমন যে দুনিয়াতে যা খুশি তাই করা যায়, আর এর জন্য আল্লাহর সামনে কোনোদিন জবাবদিহি করতে হবে না। কিন্তু এটা আসলে একটা বিরাট ভুল ধারণা। তো মূল পয়েন্টটা তাহলে কি? দেখুন, এখানে বলা হচ্ছে যে সত্যিকারের সততা শুধু একটা ভালো ব্যবসায়িক পলিসি হতে পারে না, এটা হতে হবে বিশ্বাসের ওপর ভিত্তি করে একটা পবিত্র দায়িত্ব। কারণ একমাত্র আল্লাহর ভয়ে আর আখিরাতের ওপর বিশ্বাস থাকলেই মানুষের মধ্যে সত্যিকারের বিশ্বস্ততা তৈরি হতে পারে, ভার্না লাভ ক্ষতির হিসাবে সততা সবসময় ঝুঁকির মুখে থাকবে। ব্যাপারটা কিন্তু আরও গভীর। এটাকে এক ধরনের মনস্তাত্ত্বিক সমস্যাও বলা যায়। মানে সত্যকে অস্বীকার করাটা কোনো যুক্তিতর্কের ব্যাপার না, বরং এটা হলো নিজের কাজের ফলে হৃদয়ে তৈরি হওয়া এক ধরনের আধ্যাত্মিক ক্ষয়। ঠিক যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। সে যদি তওবা করে দাগটা মুছে যায়, কিন্তু গুনাহ যদি চলতেই থাকে তাহলে একসময় সেই কালো দাগ পুরো অন্তরটাকেই ঢেকে ফেলে। তাহলে প্রশ্ন আসে, এই আধ্যাত্মিক অসুস্থতার সমাধানটা কি? সমাধানটা হল এমন একটা ধারণা যা সবকিছুকে তার ঠিক জায়গায় ফিরিয়ে আনে, আর সেটা হল জবাবদিহিতার সেই চূড়ান্ত ব্যবস্থা। এখানে জোর দিয়ে বলা হচ্ছে যে বিচার এড়ানো যাবে এই ধারণাটা একটা মস্ত বড় ভ্রম।
একটা মহাদিবস আসবেই, যেখানে সবকিছুর হিসাব হবে, এটা একদম অনিবার্য। আর এই বিশ্বাসটাই কিন্তু আগের বলা অসততার চূড়ান্ত সমাধান হিসেবে কাজ করে। সেদিন আল্লাহর আদালতে প্রত্যেক জিন আর মানুষের কাজের হিসাব নেওয়া হবে, আর সেই অনুযায়ী শাস্তি বা পুরস্কারের ফয়সালা হবে। আর এই জবাবদিহিতার ধারণা থেকেই কিন্তু দুটো একদম আলাদা পথের জন্ম হয়, দুটো আলাদা পরিণতি, দুটো আলাদা ভাগ্য, যা চিরকালের জন্য লিখে রাখা হয়। প্রথম যে পরিণতির কথা বলা হয়েছে তা লেখা থাকে সিজ্জিনে। এই শব্দটা এসেছে সিজন থেকে, যার মানে হল কারাগার বা জেলখানা। নামটা শুনলেই বোঝা যায় এটা এমন একটা খাতা যেখানে দুষ্ট আর দুর্নীতিবাজদের সব কাজের হিসাব রাখা হয়। সোজা কথায় এটা হলো শাস্তিযোগ্য লোকদের আমলনামা। আর এর ঠিক উল্টো দিকে আছে এল্লিইন। এই শব্দটা এসেছে এমন একটা মূল থেকে যার অর্থ উচ্চস্থান। মানে এটা হলো একটা উচ্চ মর্যাদার খাতা, যেখানে ধার্মিকদের ভালো কাজগুলো সব লেখা থাকে। তাদের আমল নামাটা এমন একটা রেজিস্টারে রাখা হয় যেখানে আল্লাহর কাছের ফেরেশতারা নিযুক্ত থাকেন। আর এই স্লাইডে আমরা দুটো চূড়ান্ত পরিণতির ছবিটা একদম পাশাপাশি দেখতে পাচ্ছি। মানে আমাদের পছন্দগুলোর ফলাফল কতটা আলাদা হতে পারে তার একটা পরিষ্কার আর মনে রাখার মতো চিত্র এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু দাঁড়ান, এই সূরার বার্তা কিন্তু এখানেই শেষ না। এরপর তাদের কথা বলা হয়েছে যারা শুধু অবিশ্বাসী করেনি, বরং বিশ্বাসীদের নিয়ে হাসি ঠাট্টাও করত, আর তাদের জন্য অপেক্ষা করছে ভাগ্যের এক অদ্ভুত পরিবর্তন। এই যে টাইমলাইনটা, এটা দুনিয়ার ক্ষণস্থায়ী অবস্থার সাথে আখিরাতের চিরস্থায়ী বাস্তবতার একটা পরিষ্কার পার্থক্য তুলে ধরে, একদম সাদা আর কালোর মতো। এখানে কিন্তু তাদের সেই উপহাসের খুব সুনির্দিষ্ট আর জীবন্ত কিছু উদাহরণ দেওয়া হয়েছে। যেমন, বিশ্বাসীদের পাশ দিয়ে যাওয়ার সময় তারা একে অপরের দিকে চোখ টিপে ইশারা করত, নিজেদের লোকদের কাছে ফিরে গিয়ে খুব গর্ব করে এসব বলত। তারা বিশ্বাসীদেরকে পথভ্রষ্ট বলে উড়িয়ে দিত, আর তাদের ধারণা ছিল বিশ্বাসীদেরকে এভাবে অপমান করে তারা যেন একটা বিরাট জয় পেয়ে গেছে।
আর এভাবেই এই আলোচনাটা শেষ হচ্ছে ভাষ্য থেকে নেয়া একটা গভীর বিদ্রুপাত্মক মন্তব্য দিয়ে। ভাবুন একবার, মুমিনরা জান্নাতের আরামে বসে জাহান্নামে কাফেরদের জ্বলতে দেখবে, আর তখন তারা হয়তো বলবে, তাদের কাজের কি চমৎকার পুরস্কারই না তারা পেল। এটা আসলেই ন্যায়বিচার আর কর্মফলের প্রকৃতির ওপর একটা গভীর চিন্তার উদ্রেককারী প্রতিফলন।